কুষ্টিয়ার লালন মেলার অভ্যন্তরে খোলামেলা গাঁজা খাওয়ার দৃশ্য দেখে এক প্রকার অবাকই হতে হয়। ফকির লালন সাঁইজি যেমন কোনো জাতপাতের ভেদাভেদ করেননি, তেমনিভাবে ভিন্ন ভিন্ন জাতিগোত্রেও সাঁইজিকে ভালোবাসার মধ্য দিয়ে যে এক রংরঙা উৎসব পালন করেন এখানে, সেটিও তুলে ধরব আজকের এই ভিডিওতে। সত্যিকার অর্থে এবারে সাঁইজির আশ্রমে এসে এমন ভিন্ন বিষয়বস্তু লক্ষ্য করেছি যা এর আগে কখনো ঘটেইনি বা ঘটলেও কেউ ভিডিওতেই তুলে ধরেনি। আজকে আমি লালন মেলার বাইরেও এমন কিছু জায়গাতে আপনাদের নিয়ে যাব যেখানে রাতের অন্ধকার এবং দিনের প্রকাশ্যে আলোতে করা কিছু আশ্চর্য ঘটনাও থাকছে এই ভিডিওতে। তাই বিনীত অনুরোধ থাকবে ভিডিওটি একটি লাইক করে দেওয়ার। কুষ্টিয়ার লালন সাঁইজির এই মেলার কথা তুলে ধরলেই সবার মধ্যে প্রশ্ন জাগে, এখানে কি দিনের প্রকাশ্যে আলোতেই সবাই সিদ্ধি সেবন করেন? জানলে অবাক হবেন, প্রশাসনিক বাহিনী অর্থাৎ পুলিশ পাহারা অবস্থায় মেলার এই তিন দিন এখানে সবাই খোলামেলা গাঁজা বিক্রিও করতে পারেন, আবার খেতেও পারেন যে কেউ। সত্যিই অবাক হওয়ার বিষয়, তাই না? যেখানে গাঁজা বিক্রি ও সেবন সম্পূর্ণই আইন বিরোধী, সেখানে পুলিশ ডিউটি অবস্থায় নির্দ্বিধায় তামাক সেবনও বিক্রি করে যাচ্ছেন ভক্তবৃন্দগণ। লালন মঞ্চের চারপাশেই বসে এই গাঁজার মেলা। লালন সাঁইজির এই মেলায় গাঁজা খাওয়া বেশ সাধারণ ব্যাপার। তবে যে আবার এখানে সবাই গাঁজা সেবন করে বিষয়টি এমনও নয়। এমনও সাধু ফকির রয়েছে যারা তামাক স্পর্শ করা তো দূরের কথা, ধূমপানের গন্ধ সহ্যও করতে পারেন না তারা। এই মেলাকে কেন্দ্র করে শুধুমাত্র মঞ্চের সামনের অংশেই দলবদ্ধ ও চিপাচাপায় বসেই সিদ্ধি সেবন করতে দেখা যায় পাগল ভক্তবৃন্দগণদের। এখানে রাত হলে যেমন দর্শনার্থীদের ভিড় জমে, তেমনি এই অংশে সম্পূর্ণই ধূমপান আর গাঁজার আসরও জমে ওঠে।
মেলার এ অংশেই শুধু গাঁজা সেবনের বৈধতা আছে, তাই তো দিনরাত প্রায় সময়ই এখানে সিদ্ধি খেতে দেখা যায় পাগলদের। পাগলদের এই গাঁজা খাওয়ার আস্তানার পাশেই গ্রামীণ মেলাগুলোর একাংশ দেখা যায়, অর্থাৎ খাবার হোটেল সহ নানান রুচিবোধক খাবারের দোকানও পেয়ে যাবেন এখানে। লালন সাঁইজির মেলায় নানা বর্ণের ভক্তবৃন্দর আগমন হয়েছে। শুধু বাঙালি ভক্ত নয়, বিদেশি ভক্তবৃন্দরাও সাঁইজির এই অনুষ্ঠানকে যেন উপভোগ করে চলেছেন। দেখুনই না কি দারুণভাবে লালন সাঁইজির এই আচার অনুষ্ঠানকে উপভোগ করছেন বিদেশি এই পর্যটকগুলি। কতটা উদার আর সংস্কৃতিপ্রিয় মানুষ হলে বাংলার গানের তালে তালে এমন আনন্দে মেতে উঠতে পারেন তারা বাঙালিদের সাথে। সবকিছু মিলিয়ে এবারে লালন মেলায় বাংলার পাগলের সাথে সাথে যেন বিদেশি পাগলও এক হয়ে মিশেছে এখানে।
তোদের সব না গোপালে বিদায় দেব না গোপালে।
মানুষ ভজলে সোনার মানুষ হবি, মহান এই বাণীকে মনে ধারণ করে এবার মানুষ ভজনের বিষয়টি তুলে ধরতে চাই আপনাদের সামনে। মহাত্মা লালন সাঁইজির মাজারকে ঘিরে কি কি করেন ভক্তবৃন্দগণ সেটিও তুলে ধরব এবার। বন্ধুরা, ফকির লালন সাঁইজির রওজার সামনে যে সমাধিগুলো রয়েছে তাদের মধ্যে অনেকেই সাঁইজির নিজ হাতে বায়াত, আবার সাঁইজির থেকে খেলাফতপ্রাপ্ত সাধুগুরুরও সমাধি রয়েছে এখানে। এমনকি লালন সাঁইজির পালক পিতামাতারও সমাধি রয়েছে এখানে। ভক্তবৃন্দরা এখানে এসে আগরবাতি মোমবাতি জ্বালিয়ে গভীর ভক্তি শ্রদ্ধা জানান এই রওজাগুলোকে ঘিরে। মাজারের ভিতরের অংশে রয়েছে ফকির লালন সাঁইজি ও তার পালক মাতার রওজা শরীফ। আদবের সহিত মাজারের ভিতরে ভক্তি ভালোবাসা জানান ভক্তবৃন্দ আশেকগণ। মাজারের ভেতরে ছবি তোলা নিষিদ্ধ থাকার কারণে তা দেখাতে পারিনি আমি।
অনেকের মাঝে ভ্রান্ত ধারণা থাকে যে মাজারের আশেপাশেও কি কেউ সিদ্ধি সেবন করে। বলে রাখি যে আশ্রমের আশেপাশে গাঁজা খাওয়া তো দূরের কথা, কাউকে ধূমপানও করতে দেখিনি আমি। এটি সম্পূর্ণই বেমানান। মাজারের আশেপাশের অংশে শুধু দর্শনার্থী সাধু ফকিররাই আশ্রয় নেয়। দলবদ্ধ হয়ে গান গেয়ে এমনই আনন্দে মেতে ওঠেন বাউলরা। সারা রাত গান বাজনা করে দেখুন কি গভীর ঘুমে আচ্ছন্ন হয়ে পড়েছেন তারা। লালন সাঁইজির তিরোধানের এই তিন দিনের অনুষ্ঠানে অডিটোরিয়ামগুলো ভর্তি হয়ে থাকে সাধু ফকিরদের দিয়ে। রাতে এখানে পা ফেলারও তেমন জায়গা থাকে না। লালন ফকিরের এই তিরোধান দিবসে এত পরিমাণ ভক্তবৃন্দের আগমন ঘটে যে শুধু অডিটোরিয়ামেই তাদের জায়গা দেওয়া সম্ভব হয়ে ওঠে না। এ সময় মাজারের আশেপাশে সর্বত্রই সাধু ফকিরদের অবস্থান করতে দেখা যায়। জানি না কতটা ভালোবাসা আর ভক্তি শ্রদ্ধা নিয়ে এখানে আসেন তারা। মেলাকে কেন্দ্র করে প্রাকৃতিক নানান ঔষধি গাছের বেচা কেনা চলে এখানে। বন্ধুরা, ভিডিওতে এবারে যে জায়গাটি দেখতে পাচ্ছেন এটি পাগলদের গাঁজা খাওয়ার আস্তানা, অর্থাৎ দিঘির আরেক পাশের অবস্থান। এখানেও যে ভক্তবৃন্দরা বিচিত্রভাবে সাজিয়ে তোলে সেটিও এখানে না আসলে বুঝতে পারবেন না। এবারে লালন মেলায় আসলে অবশ্যই সর্বত্র ঘুরে দেখবেন আপনিও। বিনীত অনুরোধ থাকবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেওয়ার। আশা করছি সে সাথে ভিডিওতে একটি লাইকও করে দিবেন আপনি।